খুব কাছের। তো এই সম্পর্ক ফরিদপুরের মানুষের সাথে আমাদের সম্পর্ক বংশ পরম্পরা, একদিনের না। এই সম্পর্ক হলো আস্থার সম্পর্ক এবং এই সম্পর্কই থাকবে ইনশাআল্লাহ সারা জীবন ফরিদপুরের মানুষের সাথে আমাদের। এবং ফরিদপুরের মানুষের আস্থার জায়গা আমাদের বাড়ি ময়েজ মঞ্জিল এবং আমাদের পরিবার। সেই জন্য বারে বারে আপনারা আমার আব্বাকে এমপি করেছেন, কারণ আপনারা আমাদের পরিবারকে বিশ্বাস করেন, সেই বিশ্বাসটা আমাদের প্রতি আপনাদের আছে না? ঠিক বলছি কিনা? এবং ওই বিশ্বাস আমি ইনশাল্লাহ রাখবো আপনাদের সেবার মাধ্যমে, আপনাদের উপকারের মাধ্যমে, আপনাদের কল্যাণের মাধ্যমে। তো আমার জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য দোয়া করবেন এবং খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে, আবার সে আমাদের নেতৃত্ব দেয় এবং তারেক রহমান যেন অতি শীঘ্র দেশের মাটিতে ফিরে আসতে পারে, তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই আশা ভাবনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।